আসানসোলের কল্যাণেশ্বরী মন্দিরে রয়েছে শ্যামারূপার রত্ন খচিত মূর্তি। আসানসোলের কল্যাণেশ্বরী মন্দিরে রয়েছে শ্যামারূপার রত্ন খচিত মূর্তি। তবে সেই মূর্তি রয়েছে মন্দিরের গর্ভগৃহে গুহার ভেতর। শ্যামারূপা ছিলেন রাজা বল্লাল সেনের কুলদেবী। বল্লাল সেনের কন্যার সঙ্গে কাশীপুরের রাজা কল্যাণী প্রসাদের বিয়ে হয়েছিল। তখন শ্যামারূপকে যৌতুক হিসাবে পায় রাজা কল্যাণী প্রসাদ। বাড়ি ফেরার সময় গভীর জঙ্গলে দৃকভ্রষ্ট হল কল্যাণী প্রসাদ ও তার স্ত্রী। সেখানেই শ্যামারূপকে গাছের নিচে রেখে দেওয়া হয়েছিল, আর সেই গাছের নিচেই গড়ে উঠেছে কল্যাণেশ্বরী মন্দির। কল্যাণী প্রসাদের নাম থেকেই কল্যাণেশ্বরীর সৃষ্টি। জনশ্রুতি, এই মন্দিরের প্রথম সিদ্ধি লাভ করেছিলেন কাপালিক দেবদাস চট্টোপাধ্যায়। তাই কল্যাণেশ্বরীকে সিদ্ধপীঠও বলা হয়। পাহাড় কেটে মন্দির বানানো হয়েছে। কল্যাণেশ্বরী মন্দিরে কোনো মূর্তি পূজা হয় না। বছরের অন্য সময় সন্ধে 6টায় বন্ধ হয়ে যায় মন্দিরের দরজা। অতীতে বাঘের ভয় থাকায় দিনের বেলায় সন্ধ্যা আরতি করে পূজারী মন্দিরের দরজা বন্ধ করে চলে যেতেন। সেই পরম্পরা আজও বর্তমান। তবে শুধুমাত্র কালী পুজোর দিন সারা রাত মন্দির খোলা থাকে এবং পূজা অর্চনাও হয়। অতীতে বহু ঘটনা ঘটেছে কল্যাণেশ্বরী মন্দিরের কালী পুজোর দিনেও এখনো সারা রাত পূজিত হন এখানে দেবী।
এখানেই থাকি, কল্যাণেশ্বরীতেই।
আচ্ছা, কল্যাণেশ্বরের বিষয়ে কিছু একটু জানাবেন?
আর কি বলবো যে মা, এটা তো অনেক পুরনো মন্দির। আগে ওখানে একটা পুরনো কল্যাণেশ্বরী আছে, আর এখানে তোমার মানে শাঁখা পড়েছিল মা ওই পেছনে।
কি আস্থা নিয়ে এসেছেন এখানে?
মা মা তো শাঁখা পড়ার এসেই এসেছিল, ওইটাই মেন।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.